তো গাইস, বার্থডে বয় তো সকাল শুরু হয়ে গেলে তোমরা দেখতেই পারলে। তো বার্থডে বয়ের বার্থডেতে ওর পছন্দের খাবার দিয়ে শুরু হয়ে গেল আজকের সকাল। তো আজকে আমি ওর চেষ্টা করব পুরো ওর পছন্দের জিনিসগুলোই দেওয়ার। তো পছন্দের জিনিসের মধ্যে আছে একটা দুধ চা, যেটাকে নিয়ে আমি অল্পই ওকে দিয়েছি। তো বার্থডে বয় সকালটা তো আজকে ওর পছন্দের জিনিস দিয়ে শুরু হয়ে গেছে। তো আজকে আমি ওর জন্য দুপুরের মেনুতে ও সব কিছু ছিল ওর পছন্দেরই। ও মাছ খেতে ভালোবাসে না, তাই ও সয়াবিন, ডিম, মাংস খেতে ভালোবাসে। তাই ওর জন্য আমি ডিমের তরকারি, সয়াবিন, এখানে ডাল, দেখো চাটনি, পাঁপড়, 5 রকমের মিষ্টি, দই, পায়েস সবই করেছিলাম। ওখানে ওর চিপস, ফুটি যেগুলো পছন্দ করে সেগুলো ছিল, আর 5 রকমের ভাজাও ছিল। কিন্তু চিকেনটা করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, তো চিকেনটা আর হয়ে ওঠেনি, রাতের ওকে দেবো। তো এখন দেখো দুষ্টুমি করছে, এখন বলছে এগুলো দিয়ে তার একবার ভাত খাবে আর এগুলো একবার খাবে। তো সারাদিনটা কাটার পর এই যে রাতের বেলা সন্ধ্যাবেলায় যে একটু সাজিয়ে নিয়েছিলাম, আর এগুলো পুরোটাই আমি করেছিলাম, কারণ ও ছিল একটু বিজি। আর কেকটা আনতে গিয়ে ক্যান্ডেল আনতে ভুলে গেছে, যাই হোক কিছু করার নেই। তো ঘরে একটা মোমবাতি ছিল, ওটা দিয়েই কাজটা সারা যাবে আর কি। তো এই যে আমার বাবু রেডি হয়ে চলে এসছে, কেমন লাগছে আমার বাবুকে সেটা কমেন্টে জানিও। আর ওকে সবাই একটু আশীর্বাদ করো, কারণ ওর বার্থডেটা অনেক দিন আগেই চলে গেছে, 19শে ডিসেম্বর। আর ভিডিওটা পোস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তো এই যে এখন ও কেক কাটিং করবে, তো সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতো মানুষ যেন হয়। তো এখানেও কেক কাটবো বলে আমি সেভাবে কাউকেই নিমন্ত্রণ করা হয়নি। ও যাদের সাথে টিউশনি পড়ে তাদেরকে ও নিজে গিয়ে ডেকে নিয়ে এসছে, আমি বলিনি, ও নিজে গিয়ে ডেকে নিয়ে এসছে আর তারপর ওরা এসছে। তো এই যে কেক কাটিং করছে।
To you.
সবার আগে আমি কাকে খাওয়াবো?
মাকে আর বাবাকে।
ভালো করে কাটো।
এই না,
ঠিক আছে, ওইটুকু বাবাকে তারপর
দাঁড়া,
কাটতেই পারো না তুমি।
আ করো
ওকে খাই দে, জয় খাই দে।
বাবুর খাওয়া দাও।
করো, কেকটা ভালো হয়নি।
তো তোকে এটা খাইনি,
কি খাচ্ছিস তুমি?
এইখানে একটা কি ছিল ওটা খাইছি।
দেবো, আমি খাইয়ে দিচ্ছি।
আমাকে এবার এইটাকে খাওয়াবো।
কাকে?
এবার বন্ধুদের খাও।
হ্যাঁ, সবাইকে খাওয়াও,
তুই আমাকে
ভাই কোথায়? ভাই, ওই ভাই কোথায় গেল?
ভাই ব্যাঙ্গালোর।
ভাই কোথায় গেল?
আর ভাই ব্যাঙ্গালোরে,
ওই ভাই, ওই ভাইটা কোথায় গেল? ওই যে ভাইকে খাও।
এই ওর ভাই,
হ্যাঁ, ওকে খাওয়ালে না,
এটা ওর কাকা,
সবাইকে খাইয়ে দেবে, সবাইকে।
সবাইকে খাই দাও। হ্যাঁ,
হাতের তো
আবার না, আরো না, আরো না বাবা, ওইটা তো ওই হাতে দাও, ওইটাই দাও।
ফুল দেবো হচ্ছে এইটাকে,
ভাইকে, ভাইকে আগে ভাইকে খাও।
সবার লাস্টে খাবো, সবার আগে। নে
দেখো নি।
এগুলো কি বাবু? না না ভাই, না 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 না, এগুলো দিতে হবে না, গালে মাখাস না ভাই, থাক।
গালে মাখাস না, গালে মাখাস না, গালে মাখাস না।
সবাই দিয়ে দাও কেক।
নে বাবা, নে নে নে।
আঙ্কেলকে খাবে, আঙ্কেলকে।
আঙুলগুলো চাষছে ওটা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, বাচ্চাদের কোনো ব্যাপার না, ও কিচ্ছু হবে না, কিচ্ছু।
না
দাও।
ওটা ফেলিস না।
হ্যাঁ রেখে দাও। এ।
ওদিকে আঙ্কেলকে দাও, আমার দাও দাও। হ্যাঁ ঠিক আছে, ওকে দাও। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ।
একটু হয়ে নিয়ে সব রিটার্ন নিয়েছে দেখ। নে নে,
এটা খাবো,
বুঝছে? আবার কি করবি?
এটা খাবো।
কে বস, তোরা বস, এটা ফাটালি না।
এই শালা তাড়াতাড়ি উঠ। গেল। বাস।
বার্থডে বয় খাওয়া হয়ে গেছে। তো গাইস বার্থডে বয়ের বার্থডে শেষ, তো বার্থডে বয়কে একটা ডিউটি দিয়েছি বিছানা করার, তো প্রায় দিনই ওই বিছানা করে না বাবা। তো আয় একটু শেষ করে দিই ভিডিওটা, আয় সামনে আয়। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা যারা এখনো পর্যন্ত আমার বাবুকে উইশ করেনি অবশ্যই কিন্তু উইশ করে দিও ভিডিওটা দেখার। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, love you all.